তো আপনারা হয়তো প্রত্যেকেই এই কার্ডটিকে ভালোভাবে চেনেন, বিশেষ করে আপনারা যারা তাঁতি রয়েছেন বা তন্তুবায় সম্প্রদায়ের মধ্যে পড়ছেন। তো এটাকে আমরা মূলত চিনি ডাব্লু কার্ড হিসাবে, যার নাম হলো উইভার্স কার্ড। আরও একটি কার্ড রয়েছে যার নাম আমরা A কার্ড হিসাবে চিনি, অর্থাৎ প্রত্যেক তাঁতি বাড়িতে কিন্তু দুটো করে কার্ড দেওয়া হয়, একটা হলো উইভার্স কার্ড অর্থাৎ ডাব্লু কার্ড, আর একটা হলো A কার্ড। অর্থাৎ তাঁতিদের পরিচয়পত্র হিসাবে কিন্তু এই কার্ডটি তৈরি করা হয়। আর এই কার্ডটি তৈরি করলে কিন্তু সরকারি বিভিন্ন সুবিধা পাওয়া যায়, বিশেষ করে তাঁতিদের যে আর্থিক সাহায্য করা হয়, এই কার্ড না থাকলে কিন্তু আপনি সেই টাকা পাবেন না বা সেই সুবিধা পাবেন না। তো এতদিন পর্যন্ত আপনারা অফিসে গিয়ে প্রচুর সময় নষ্ট করে বারংবার ঘুরে কিন্তু এই কার্ডের জন্য আবেদন করেছেন, কিন্তু অনেকদিন আবেদন করা হয়ে গেলেও এখনও পর্যন্ত কার্ড হাতে পাননি। কিন্তু এখন আপনি এই উইভার্স কার্ড বা A কার্ড সম্পূর্ণ কিন্তু বাড়িতে বসেই তৈরি করতে পারবেন, তার জন্য কোনো অফিস যাওয়ার প্রয়োজন পড়বে না। তো কিভাবে আপনারা উইভার্স কার্ড বা A কার্ড বাড়ি বসে অনলাইন তৈরি করবেন সম্পূর্ণ পদ্ধতি ভিডিওর মাধ্যমে দেখাবো। চাইলে আপনি নিজের স্মার্টফোনের মাধ্যমে কিন্তু এই কার্ড অনলাইন তৈরি করতে পারেন। তো কিভাবে ফর্ম ফিল আপ করবেন, কোন কোন ডকুমেন্ট লাগবে, কিভাবে কার্ড ডাউনলোড করবেন, সম্পূর্ণ পদ্ধতি দেখতে হলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো তাঁতিদের ডাব্লু কার্ড বা A কার্ড অনলাইন তৈরি করতে হলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনার একটি লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু ডিরেক্ট আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন, যার নাম হলো ডেভেলপমেন্ট কমিশনার হ্যান্ডলুমস, অর্থাৎ মিনিস্ট্রি অফ টেক্সটাইল, উদ্যোগ ভবন, নিউ দিল্লি। তো এখান থেকে যে শুধুমাত্র আপনি কার্ড তৈরি করতে পারবেন এমনটাই নয়, নতুন কার্ড আপনি তৈরি করতে পারবেন, পাশাপাশি আপনার যে পুরনো কার্ড রয়েছে সেই কার্ড আপনি এডিট অর্থাৎ কারেকশন করতে পারবেন, এবং আপনি যদি চাইছেন ডাব্লু কার্ড বা A কার্ড ডাউনলোড করবেন সেটাও কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন। তো এই যে কার্ড আপনি তৈরি করছেন বা করবেন, এই কার্ডে কিন্তু অনেকগুলি সুবিধা রয়েছে। বিশেষ করে যারা তাঁতি রয়েছেন তারা কিন্তু এই কার্ডের মাধ্যমে অনেক রকম সুবিধা পেয়ে থাকেন। তো আপনাদের মনে থাকবে কয়েক মাস আগেই কিন্তু আপনারা এই ফর্মটি ফিল আপ করেছিলেন অফলাইনের মাধ্যমে, কেউ কেউ পঞ্চায়েতে জমা করেছিলেন পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য, কেউ কেউ হ্যান্ডলুম অফিসে জমা করেছিলেন। সেই ফর্মটি কিন্তু ছিল অফলাইন ফর্ম, অর্থাৎ হাতে ফর্ম ফিল আপ করতে হতো এবং হ্যান্ডলুম অফিসে গিয়ে বা পঞ্চায়েত অফিসে গিয়ে জমা করতে হতো। আর বর্তমানে কিন্তু এই যে সুবিধা, এটা কিন্তু অনলাইনই রয়েছে, অর্থাৎ তাঁতিদের যে পাঁচ হাজার টাকা দেওয়া হচ্ছে এখন থেকে কিন্তু আপনারা অনলাইনই আবেদন করতে পারবেন। সেই ফর্ম আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন application for one time financial assistance to the individual handloom weavers under West Bengal handloom and Khadi weavers financial benefit scheme two thousand twenty four, অর্থাৎ দু হাজার চব্বিশের স্কিমটা শুরু হয়েছিল, তবে এখন দু হাজার পঁচিশ, সেক্ষেত্রে কিন্তু এই ফর্মে কোনো কাজ হবে না। কিন্তু যে স্কিমের জন্য আপনারা আবেদন করেছিলেন সেই স্কিমটা কিন্তু এখন অনলাইন করা হয়েছে। আগে অনলাইন ছিল না, অফলাইনের মাধ্যমে ফর্মটা জমা করতে হতো। আর বলে রাখা ভালো, এই স্কিমের মাধ্যমে কিন্তু প্রত্যেক তাঁতিকে পাঁচ হাজার টাকা দেওয়া হচ্ছে বা দেওয়া হয়। তো এইবার আপনারা যারা অনলাইন থেকে ডাব্লু কার্ড তৈরি করতে চাইছেন, তো বর্তমানে বহু তাঁতি এমন রয়েছেন, বহু তন্তুবাই সম্প্রদায় এমন রয়েছেন যাদের কাছে কিন্তু ডাব্লু কার্ড বা A কার্ড কোনোটাই নেই। তো ডাব্লু কার্ড বা A কার্ড তৈরি করতে হলে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্কে ক্লিক করবেন, অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। চলে আসার পর পেয়ে যাবেন রেজিস্টার ই পেহচান কার্ড। তো তাঁতিদের পেহচান কার্ড তৈরি করার জন্য রেজিস্টার ই পেহচান কার্ড অপশনে ক্লিক করবেন। এখান থেকে এখান থেকে নতুন কার্ড আপনারা তৈরি করতে পারবেন। আর কার্ড তৈরি করার জন্য কিন্তু অবশ্যই এই যে ফর্ম দেখতে পাচ্ছেন, এই ফর্মটা কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। তো ফর্মটা কীভাবে ফিল আপ করবেন? তো প্রথমে পাবেন রেজিস্ট্রেশন ইনফো। তো ফার্স্ট আপনাকে দিতে হবে অ্যাপ্লিকেন্ট নেম, অর্থাৎ যার নামে আপনি কার্ড তৈরি করবেন, ডাব্লু কার্ড হতে পারে বা A কার্ড হতে পারে, তার নাম এবং পদবি কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে? নাম এবং পদবি লিখবেন অ্যাপ্লিকেন্ট নেমের জায়গায়। দেওয়ার পর ফাদার অথবা স্পাউস, অর্থাৎ স্বামী অথবা বাবার নাম লিখতে হবে এখানে, লিখে দেবেন নাম দিয়ে এবং পদবি দিয়ে। লেখার পর পেয়ে যাবেন জেন্ডার। তো এখান থেকে জেন্ডার সিলেক্ট করতে হবে, মেল না ফিমেল না আদার্স, সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন অকুপেশন। তো এইবার যেটা বললাম ডাব্লু কার্ড বা A কার্ড, যদি আপনি তাঁতি হয়ে থাকেন সেক্ষেত্রে ডাব্লু কার্ড সিলেক্ট করবেন, অর্থাৎ উইভার সিলেক্ট করবেন। আপনারা দেখেছেন বাড়িতে দুটো কার্ড থাকে, যারা তাঁত বোনে তাদের ডাব্লু কার্ড দেওয়া হয় এবং যারা মহিলা রয়েছেন বাড়ি তাদের কিন্তু A কার্ড দেওয়া হয়। যদি আপনি A কার্ড তৈরি করতে চান সেক্ষেত্রে ফার্স্ট অপশনে ক্লিক করবেন। যদি আপনি ডাব্লু কার্ড তৈরি করতে চান সেক্ষেত্রে উইভার অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে যাওয়ার পর পেয়ে যাবেন সোশ্যাল গ্রুপ। তো এখানে সোশ্যাল গ্রুপ কি রয়েছে, S C, S T, O B C, B P L না আদার্স, সেক্ষেত্রে এখান থেকে আপনি সিলেক্ট করবেন। যদি জেনারেল হন সেক্ষেত্রে আদার্স অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর পেয়ে যাবেন ডেট অফ বার্থ। তো আপনার আধার কার্ড অনুযায়ী কিন্তু ডেট অফ বার্থ এখানে বসাতে হবে। ডেট অফ বার্থ বসানোর জন্য ক্যালেন্ডার অপশনে ক্লিক করবেন, এখানে ক্যালেন্ডার ওপেন হয়ে যাবে। আপনার জন্ম তারিখ, জন্ম মাস এবং জন্মসাল এখান থেকে আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর পেয়ে যাবেন মোবাইল নাম্বার। যে মোবাইল নাম্বারটা চালু রয়েছে, ওটিপি আসবে, সেই রকম একটি মোবাইল নাম্বার এখানে দেবেন। দেওয়ার পর ইমেল অ্যাড্রেস অবশ্যই দেবেন, মোবাইল এবং ইমেল অ্যাড্রেস কিন্তু অবশ্যই দেবেন। ইমেল অ্যাড্রেসটা যে কোনো ইমেল অ্যাড্রেস আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নেই। পরবর্তী পেয়ে যাবেন আধার নাম্বার। তো এখানে আপনার যে আধার কার্ড নাম্বার, যিনি আবেদন করছেন তার আধার কার্ড নাম্বার লিখবেন। লেখার পর পেয়ে যাবেন অ্যাড্রেস। তো এখানে আপনার বাড়ির সম্পূর্ণ অ্যাড্রেস অর্থাৎ ঠিকানা লিখতে হবে। লেখার পর পেয়ে যাবেন ভিলেজ। এখানে আপনার গ্রামের যে নাম, গ্রাম বা শহর যেখানে থাকুন না কেন সেই গ্রামের নাম অথবা শহরের নাম এখানে লিখবেন। লেখার পর ব্লক বা ওয়ার্ড, যদি আপনি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা হন সেক্ষেত্রে ব্লকের নাম লিখবেন, যদি আপনি পৌরসভা এলাকার বাসিন্দা হন সেক্ষেত্রে ওয়ার্ডের নাম্বারটা লিখবেন। লেখার পর পেয়ে যাবেন স্টেট। তো এখান থেকে স্টেট অর্থাৎ রাজ্য আপনাকে সিলেক্ট করতে হবে, সেক্ষেত্রে রাজ্য সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট। তো এখান থেকে আপনার যে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা, সেই জেলা আপনি সিলেক্ট করবেন।
সিলেক্ট করার পর পেয়ে যাবেন পিনকোড, আপনার এলাকার যে পিনকোড সেই পিনকোড আপনি দেবেন। পিনকোড দেওয়ার পর পেয়ে যাবেন যদি আপনার চোদ্দ বছর বয়স হয়ে থাকে বা ওপরে হয়ে থাকে, চোদ্দ বছরের ওপরে বয়স হয়ে থাকে সেক্ষেত্রে ইয়েস করবেন অথবা নো করবেন, ঠিক আছে। যিনি আবেদন করছেন তার বয়স যদি চোদ্দ বছরের ওপরে হয় সেক্ষেত্রে ইয়েস, না হলে নো করবেন। নো করার পর দেখতে পাবেন সিলেক্ট করার পর পেয়ে যাবেন did applicant engage in handloom related activities during last one year, অর্থাৎ তিনি হ্যান্ডলুম কাজের সঙ্গে যুক্ত রয়েছেন কিনা সেক্ষেত্রে ইয়েস অথবা নো করবেন। করার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। তো নেক্সট অপশানে ক্লিক করলে পরবর্তী এরকম একটি পেজ চলে আসবে যেখানে কিন্তু আপনার ব্যাংকের ডিটেলস দিতে হবে, অর্থাৎ যে উইভার্স কার্ড তার যে সুবিধা বা সরকারি সহায়তা পাওয়ার জন্য কিন্তু আপনাকে অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। তো প্রথমে পেয়ে যাবেন ব্যাংক নেম, তো এখান থেকে আপনার যে ব্যাংকে বই রয়েছে বা আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নাম এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ব্যাংকের ব্রাঞ্চ কোনটা রয়েছে সেই ব্রাঞ্চের নাম লিখবেন। ব্রাঞ্চের নাম লেখার পর পেয়ে যাবেন অ্যাকাউন্ট নাম্বার, আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার সেই অ্যাকাউন্ট নাম্বার লিখবেন। লেখার পর পেয়ে যাবেন আইএফএসসি কোড, এখানে ব্যাংকের যে আইএফএসসি কোড সেই আইএফএসসি কোড নাম্বার দেবেন। তো ব্যাংকের আইএফএসসি কোড নাম্বার কিন্তু আপনারা চেকবুকের পাতায় পেয়ে যাবেন অথবা ব্যাংকের পাসবুকের যে প্রথম পাতা রয়েছে সেখানেই কিন্তু আপনারা ব্যাংকের আইএফএস কোড নাম্বারটা পেয়ে যাবেন। সেক্ষেত্রে ব্যাংকের আইএফএসসি কোড নাম্বার দেবেন, দেওয়ার পর ফাইন্ড ব্যাংক ডিটেলস অপশানে ক্লিক করবেন। তো ফাইন্ড ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসে ক্লিক করার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। পরবর্তী এরকম একটি পেজ চলে আসবে যেখানে কিন্তু আপনাকে ডকুমেন্ট আপলোড করতে হবে। তো ডকুমেন্টের প্রথমে রয়েছে অ্যাপ্লিকেন্ট ফটো, যেখানে অ্যাপ্লিকেন্টের অর্থাৎ যিনি আবেদন করছেন তার একটি রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো আপলোড করতে হবে। আপলোড করার আপলোড করার জন্য চুজ ফাইল অপশানে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হবে, সেখান থেকে ফটো আপলোড করবেন। ফটো আপলোড করার পর পেয়ে যাবেন অ্যাপ্লিকেন্ট সিগনেচার। এবার কিন্তু অ্যাপ্লিকেন্টের একটি সই আপলোড করতে হবে। আপনারা একটি সাদা কাগজ নেবেন, সেখানে অ্যাপ্লিকেন্টের সই করাবেন, সেই ফটো তুলে এখানে আপলোড করে দেবেন। আপলোড করার জন্য চুজ ফাইল অপশানে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হবে, সেখান থেকে সেই ফটো আপনি আপলোড করবেন, সিগনেচার। আপলোড করার পর পেয়ে যাবেন Aadhaar card front and back, অর্থাৎ আধার কার্ডের কিন্তু সামনের সাইড এবং পেছনের সাইড দুটোই একসঙ্গে আপলোড করতে হবে। চাইলে আপনি জেপিজি বা জেপিইজি ফরম্যাটে এখানে আপলোড করতে পারেন। আধার কার্ড আপলোড করার জন্য চুজ ফাইল অপশানে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হবে, সেখান থেকে আপনার যে ডকুমেন্ট সেই ডকুমেন্ট আপনি আপলোড করবেন। আপলোড করার পর পেয়ে যাবেন প্রুফ অফ সোশ্যাল গ্রুপ। তো যদি সোশ্যাল গ্রুপ থাকে, যেমন এসসি এসটি ওবিসি সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রে আপনি আপলোড করতে পারেন, না হলে কিন্তু আপলোড করার কোনো রকম প্রয়োজন নেই, এটা অপশনাল, ঠিক আছে। পরবর্তী রয়েছে ইন্ডিয়া হ্যান্ডলুম ব্র্যান্ড, যেন ব্র্যান্ড বা হ্যান্ডলুম মার্ক সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আপলোড করতে পারেন, না হলে আপলোড করার দরকার নেই। তো সমস্ত ডকুমেন্ট এবং ফটো আপলোড করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। তো এখানে যাবতীয় ডকুমেন্ট আমরা আপলোড করেছি। আপলোড করার পর নেক্সট অপশনে ক্লিক করব, পরবর্তী পেজ চলে আসবে যেখানে থাকবে ডিক্লারেশন। তো আপনারা এখান থেকে টার্মস অ্যান্ড কন্ডিশন চেক করবেন, চেক করার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। আর সাবমিট অপশানে ক্লিক করলে কিন্তু পরবর্তী এইরকম একটি পেজ চলে আসবে যেখানে থাকবে thank you, your request has been submitted, we will inform once it's approve. যখন অ্যাপ্রুভ হবে তখনই কিন্তু আপনাকে ইনফরমেশন করে দেওয়া হবে। চাইলে এখান থেকে আপনারা প্রিন্ট অ্যাপ্লিকেশন ফর্ম অপশানে ক্লিক করবেন। প্রিন্ট অ্যাপ্লিকেশন ফর্ম অপশানে ক্লিক করলে কিন্তু আপনার যাবতীয় যে ফর্ম ফিল আপ করলেন তার ডিটেলস এখানে দেখতে পারবেন, আপনার ডকুমেন্ট, আপনার ফটো, আপনার সই ডিটেলস দেখতে পারবেন। এখানে দেখে নেওয়ার পর আপনারা এখান থেকে প্রিন্ট করতে পারেন বা চাইলে আপনারা সেভ করে রাখতে পারেন। তো আমরা এখান থেকে সেভ করে রাখছি, সেভ অ্যাজ পিডিএফ। তো এখান থেকে আমরা সেভ করে দেবো। সেভ করলে কিন্তু অটোমেটিকলি আমাদের ফোল্ডারে সেভ হয়ে যাবে এবং আপনার ফাইলটা সেভ হয়ে যাবে। তো অ্যাপ্লিকেশন সাবমিট করার পর যখন আপনার ফর্মটা অ্যাপ্রুভ হয়ে যাবে, অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর আপনি চাইলে এখান থেকে ডাউনলোড ই পেহচান কার্ড অপশনে ক্লিক করে কার্ডটিকে ডাউনলোড করতে পারেন, বা চাইলে যদি কোনো ভুল হয় সেক্ষেত্রে আপনি এডিট ই পেহচান কার্ড অপশনে ক্লিক করে কিন্তু আপনার কার্ডটিকে আপনি এডিট করতে পারেন। তো এখান থেকে আমরা কি করব, ডাউনলোড ই পেহচান কার্ড অপশনে ক্লিক করব। ক্লিক করলে নেক্সট এরকম পেজ ওপেন হবে, যেখান থেকে আপনি চাইলে এখান থেকে সিলেক্ট কার্ড, অর্থাৎ কোন কার্ড আপনি তৈরি করতে দিয়েছিলেন বা যার জন্য আপনি অ্যাপ্লিকেশন করেছিলেন সেটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন আধার নাম্বার, এখানে আপনারা আধার নাম্বার দিয়ে ডাউনলোড করতে পারেন। পাশাপাশি আরও একটি অপশন রয়েছে, এখান থেকে সিলেক্ট কার্ড অপশনে ক্লিক করবেন, উইভার কার্ড না ডাব্লু কার্ড না A কার্ড সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর মোবাইল নাম্বার দেবেন এবং ফাইন্ড অপশনে ক্লিক করবেন। তো ফাইন্ড অপশনে ক্লিক করলে যদি আপনার ফর্মটা অ্যাপ্রুভ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি সঙ্গে সঙ্গেই সেই ডাব্লু কার্ড বা A কার্ড অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন এবং পাশাপাশি প্রিন্ট আউটও বের করতে পারবেন। তো এভাবে আপনারা অনলাইন থেকে খুব সহজে ডাব্লু কার্ড অথবা এ কার্ডের জন্য আবেদন করতে পারেন এবং কোনো অফিসে না গিয়েই কিন্তু আপনারা অনলাইন থেকে ডাব্লু কার্ড বা A কার্ড ডাউনলোড করতে পারেন, পাশাপাশি কারেকশনও করতে পারেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি ছোট্ট আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।